রাত্রিবেলা বউ দেয় বরের, সেটা?
আমি কি তাই বলেছি? এখানে তো তিন তিনটে যে দেয়,
হ্যাঁ যাও এখান থেকে, সবসময় বাজে প্রশ্ন করতে আসে।
আরে আরে শোনো শোনো, যে দেয় যে দেয় সে বলে না, যে নেয় সে জানে না, আর যে জানে সে নেয় না।
আমি দেবো না উত্তর, না দেবো না।
বলো কি?
কি মাথা মুন্ডু কি বললা, আমি কিছুই তো বুঝলাম না। যে দেয়,
যে দেয় সে বলে না, আর যে নেয় সে জানে না, আর যে জানে সে নেয় না। বলো কি?
ভগবান, এই সমস্ত প্রশ্নের একটা উত্তরে কি আবার দেয়, আবার সে আবার জানে না, আবার দেয় আবার নেয় না।
আচ্ছা নেক্সট, আরেকটা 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 বলো, কোন জিনিস আমরা দুইবার ফ্রিতে ফ্রিতে পাই, মানে দুইবার বিনামূল্যে পাই, তিনবার এবার কিনতে হয়?
ও আবার আর একটা প্রশ্ন নিয়ে এসো, বলো।
বলো কি?
এমন আজব আজব প্রশ্ন করো না, দুইবার কেউ ফ্রিতে, আজকালকার দুনিয়ায় কোনো জিনিস তুমি ফ্রিতে পাবা বলো?
তা আবার একবার না, দুইবার, দুইবার ফ্রিতে পাচ্ছ তুমি, দুইবার ফ্রিতে পাবে।
বোর কাছ দিয়ে সব জিনিস ফ্রিতে পাওয়া যায়, তাছাড়া কোনো জিনিস
আরে সেটা তো দুইবার, আমি কি বলেছি? দুইবার ফ্রিতে পাওয়া যায়, তিনবার এবার কিনতে হয়, মানে দুইবারের পরে যতবারই তুমি লাগবে তোমার কিনতে হবে। কিন্তু দুই, তুমি প্রথমবারও ফ্রিতে পাবা, দ্বিতীয়বারও ফ্রিতে পাবা। কোন জিনিস?
আমার মাথায় আসে না, আমার মাথায় আসে না এই সমস্ত প্রশ্ন।
কোন জিনিস?
কেউ ফ্রিতে কোনো জিনিস দেয়?
দুটো প্রশ্ন, এই দুটো দুটো দুটোর উত্তর তুমি তুমি এই দুটো এই দুটোর উত্তর যদি দিতে পারো তুমি পাঁচশো টাকা গিফট পাবে।
যে কোনো জিনিস কিনতে গেলে তো পয়সা দিয়ে কিনতে হয়। যা তুমি আমাকে বলদা পাইছো, বোকা পাইছো?
কেন? কেন? এই দুটো দিতে পারলে তুমি পাঁচশো টাকা পাবে, যাও।
তুমি আমাকে বোকা পেয়েছো? আমার পাঁচশো টাকা আমাকে দেবা না, আমি জানি। তোমার আজ পাঁচশো টাকাও নেবো না, উত্তর দেবো
আচ্ছা, যে কোনো যে কোনো একটা পারলে, যে কোনো একটা পারলেই পাঁচশো টাকা, যাও দুটো।
একটাও পারবো না।
তাহলে কি করা হবে?
যে দেয় সে নেয় না, যে দিতে যায় সে
যে দেয় সে বলে না, যে দেয় সে বলে না, আর যে নেয় সে জানে না, আর যে জানে সে নেয় না, কখনো নেয় না। সে জানলে পরে সে আর নেবে না।
সে আবার কি? রাত্রিবেলা বউ দেয় বরের, সেটা
আমি কি তাই বলেছি? এখানে তো তিন তিনটে ব্যক্তির কথা বলা হয়েছে, এখানে তিনটে জিনিসের কথা বলা হয়েছে।
আমি পারবো না।
একজন দিচ্ছে, একজন নিচ্ছে, আবার একজন জানছে না।
যা, আমি দিতে পারবো না। এবার বললে পরে ভুলভাল উল্টো পাল্টা বাজে প্রশ্ন, বাজে উত্তর দেবো।
বাজে উত্তর দাও, তোমাকে লোকে বাজে কমেন্ট করবে, আমার কি? দাও, বলো দেখি বাজে উত্তর, বাজে উত্তর বলো দেখি কি আছে, দেখি তারপর।
করুক গা, আমার তো আর কি বলবো। বউ বররে দেয় রাত্রিবেলা, বর বউরে দেয়, এই তো।
হ্যাঁ, সে জানে না, দেয় না, নেয় না, এটা তো আসে না কোথা থেকে।
আরে নিতে চাই নাকি প্রথমে লাগে না?
যে দেয় সে বলে না, শোনো ভালো করে শোনো, যে দেয় সে বলে না, যে নেয় সে জানে না, সে জানে না তো সে অজান্তেই নিয়ে নিচ্ছে। আর যে, হ্যাঁ, আর যে
সে তো অজান্তেই নেয়, ফুলশয্যা তো অজান্তেই নেয়। আমি জানি না, আমি পারবো না, পারবো না, ক্যামেরা বন্ধ করো, আমি পারবো না, দেবো না, দেবো না, দেবো না।
আর যে নিচ্ছে, আর তার শোনো, আর আর যে আর যে জান মানে যে নিচ্ছে সে জানছে না, জানলে সে নেবে না, জানলে সে কখনো নেবে না।
আর দেখো আমি কিন্তু ভদ্র বউ, আমাকে অভদ্র প্রশ্ন করো।
আরেকটা আরেকটা মাথায় আরেকটা, আমরা কোন জিনিস দুইবার ফ্রিতে পাই, তিনবার এবার কিনতে হয়? যে কোনো একটা দিতে পারলে পাঁচশো টাকা গিফট আছে।
ফ্রিতে পাই,
দুইবার, তারপরে একবার না দুইবার।
দুইবার ফ্রিতে দেয়।
হুম,
কে দেয়?
বলো কি সে জিনিসটা কি?
দোকানদার ফ্রিতে দেয় না।
তাহলে কি বলো?
আমি জানি না।
পারবা?
না, বলো, উত্তর বলো, বলো।
পারবা না? উত্তর বলো, পাঁচশো টাকা।
আমি দেবা না, যাও ওইখানে পাঁচশো টাকা তো দেবা না, ভুল ভালো শুধু প্রশ্ন দাও।
তাহলে এ দেখো আমার কথা শোনো, যে আমরা দুইবার ফ্রিতে পাই কি বলো তো?
তুমি যাও এখান থেকে, যা, আমি দেবো না, দেবো না, দেবো না।
এই যে মুখ হাঁকলে দাঁত সাদাগুলো সাদা সাদা দাঁত, দাঁত ছোটবেলায় একবার ওঠে, তারপরে আবার দুধ দুধের দাঁত পড়ে যায়, আবার আর একটা দাঁত ওঠে, তারপরে আবার যখন পড়ে যায় তখন দেখবা বাজার থেকে কিনতে হয়, ডাক্তারের দোকানে গেলে, দাঁতের ডাক্তারের কাছে গেলে কিনে নিতে হয়। এটা হচ্ছে দাঁত, দুটো, এটা উত্তর। আর একটা হচ্ছে যে দেয় সে বলে না, আর যে নেয় সে জানে না, আর যে জানে সে নেয় না, সে সেটা হচ্ছে জাল নোট, জাল নোট, জাল নোট যে দেয় দেখবা নকল নোট, নকল টাকা, সে বলে না।
কলা। কি করতেছো? জানে।